এরকম কাছের মতন একটা গ্লাস স্কিন, স্মুথ স্কিন কোন মেয়ে চায় না বলুন? আমাদের দেশে প্রায় 99% মেয়েদের মুখেই এরকম সমস্যা আছে। সমস্যাটি হলো স্কিন ড্যামেজ হয়ে যাওয়া, বয়সের ছাপ মুখে পড়া এবং স্কিন রুক্ষ হয়ে যাওয়া। আমাদের ফেজে কিছু সেন্সিটিভ জায়গা আছে, যেমন চোখের নিচ, ভ্রু বা থুতনি বা স্মাইল লাইন। এই কয়েকটা জিনিস খুবই সেন্সিটিভ। একটা সময় হয় কি, আমাদের প্রপার স্কিন কেয়ার যদি আমরা না করি তাহলে এই সমস্ত জায়গায় একটা বয়সের ছাপ পড়ে যায়, আর এর কারণে আমাদেরকে বয়সের তুলনায় অনেকটা বড় লাগে, যে কারণে আমরা অনেকেই অনেক অশান্তিতে বা অস্বস্তিতে পড়ে যাই। এছাড়াও আমাদের দেশে অনেক আপুরা আছেন যারা টিনেজার, তাদের ফেজে কিন্তু প্রচুর পরিমাণে একনে, ব্রণ, র্যাশ এগুলো ওঠে, যার কারণে তারাও অনেক অস্বস্তি ফিল করে। এবং অনেক সময় অনেক আপুদের একটা কমন প্রশ্নের মুখে পড়তে হয়, সেটা হচ্ছে কি সারা রাত জেগে কি ফোনই টেপা হয় নাকি ঘুমানো হয়? মনে হয় অনেক দিন ধরে ঘুমাও না, যার কারণে ফেজ এরকম ব্রণে ভরে গেছে। আসলে এটা ফোন টেপার জন্য হলেও হতে পারে এবং না হলেও না। অনেক সময় অনেক জেনেটিক কারণে হতে পারে। আবার আছে অনেকে প্রচুর পরিমাণে ফোন ইউজ করে, তাদের হয়। আবার অনেক সময় আছে এটা জিনগত কারণে হয়ে থাকে। তো আপনাকে এটা আগে বিবেচনা করতে হবে যে আমার ফেজে এটা কেন হচ্ছে এবং এর কারণে কি আমি আমার ফেজের প্রপার যত্ন নিচ্ছি কিনা। এরপর আসি আমি আমার আসল কথায়। অনেক আপুরা আছে তাদের স্কিন অনেক সেন্সিটিভ এবং সেন্সিটিভ স্কিনে কিন্তু সব কিছু ব্যবহার করা যায় না। তাদের একটা ভয় বা জড়তা কাজ করে যে আমার স্কিনের জন্য আসলে কোনটা ব্যবহার করা উচিত এবং কোনটা ব্যবহার করা উচিত না। আবার অনেক সময় অনেক আপু চিন্তা করে যে সামান্য কিছু ব্রণ উঠছে ফেজে বা একনে হয়েছে বা স্কিন রুক্ষ হয়ে যাইতেছে, র্যাশ হয়েছে, অন্য কিছু ইউজ করলে যদি এর থেকেও দ্বিগুণ বেড়ে যায়, থাক কিছু ইউজ করার দরকার নেই, এগুলো একা একা চলে যাবে। এই জিনিসটা একদম প্রপারলি ভুল। আসলে স্কিনে কোনো কিছু ব্যবহার করলে স্কিন ড্যামেজ হয়ে যায় না বা আপনার স্কিনে যে সমস্যাটি আছে সেটা দ্বিগুণ হয়ে যায় না, এটা ভুল ধারণা। আপনার সঠিকটা হচ্ছে গিয়ে আপনি আপনার মানে প্রবলেমের জন্য আপনি সঠিক প্রোডাক্টটা আপনাকে বাছাই করে নিতে হবে। আপনি যখন এই কাজটাই না পারবেন তখন আপনার হিতে বিপরীতে হবে। আপনার ফেজের বারোটা তো অনেক সময় বেজে যেতে পারে, যেহেতু স্কিন সেন্সিটিভ। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেন্সিটিভ স্কিনের জন্য সামান্য অ্যালোভেরা দিয়ে কিভাবে আপনার স্কিন কেয়ার করবেন এবং বাড়িতে বসে খুব সহজ স্কিনটা কিভাবে স্মুথ, ব্রাইট এবং একটু গ্লাসি গ্লাসি করে ফেলতে পারবেন। আবার অনেক আপুরা আছে যারা স্কিনে নাইট ক্রিম ইউজ করতে করতে স্কিনটা পুরো ড্যামেজ করে ফেলছে, পাতলা করে ফেলছে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। প্রাচীনকাল থেকেই কিন্তু ত্বকের যত্নের জন্য অ্যালোভেরা অনেক আগে থেকে ব্যবহার হয়ে আসছে।
আর আমরা অনেকেই জানি অ্যালোভেরাতে আছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর এই অ্যালোভেরার প্রধান কাজ হচ্ছে আমাদের ড্যামেজ স্কিন রিপেয়ার করা এবং স্কিন অনেক স্মুথ করে তোলা। যাদের স্কিন অনেক র্যাশেস এবং হাত দিয়ে ছুলে ওরকমটা মসলিন মনে হয় না, তারা কিন্তু এই অ্যালোভেরা ইউজ করতে পারেন রেগুলারলি। আর যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু দয়া করে স্কিপ করতে পারেন, কারণ অ্যালোভেরা সবাইকে স্যুট করে না। যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু ইচিং হয় ফেজে ইউজ করলে। অ্যালোভেরা কিন্তু অনেকভাবে ফেজে ব্যবহার করা যায়, কিন্তু যে নিয়মটা সবচেয়ে বেশি কার্যকর আজকে আমি আপনাদেরকে সেই নিয়মটা বলে দেব। একটা ফ্রেশ পরিপক্ক অ্যালোভেরা পাতা নিন এবং সুন্দর মতন ধুয়ে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলটুকু বের করে নিন এবং এতে সামান্য লেবুর রস অথবা মধু মিক্স করে ফেজে মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন। চাইলে কিন্তু আপনারা এখানে হলুদের গুঁড়ো বা কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন, তাহলে ফেজে যত ব্রণের দাগ আছে সেগুলো দ্রুত চলে যাবে। এই প্যাকটি আপনারা সপ্তাহে অন্তত পক্ষে 3 দিন ব্যবহার করবেন এবং আধা ঘন্টা ফেজে রেখে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর এটা ভালো ফলাফল পেতে হলে অন্ততপক্ষে 2 মাস ব্যবহার করুন এভাবে, তাহলে আপনারা স্কিনে একটা পরিবর্তন বুঝতে পারবেন।